আমরা সবাই জানি মঙ্গলবারে বজরংবলী হনুমানজির পূজা করা হয়, কিন্তু কেন করা হয় এবং এই দিন যদি বজরংবলীকে সিঁদুর দেওয়া হয় অসম্ভব শুভ ফল পাওয়া যায়। তবে এই সিঁদুরদানের পিছনে কী রহস্য লুকিয়ে রয়েছে, আজকের ভিডিওতে আমরা সেই পৌরাণিক কাহিনীর বিষয়ে জানব। শাস্ত্রে হলো মঙ্গলবার হনুমানজির জন্মবার, আর জ্যোতিষশাস্ত্রে মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্ক রয়েছে হনুমানজির। তাই হনুমানজির আরাধনা করলে আপনার জন্মকুণ্ডলীর মঙ্গলের অশুভ প্রভাব কেটে যায়, অর্থাৎ মাঙ্গলিক দোষ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই মঙ্গলবারেই হনুমানজির পূজা করা হয়। হনুমানজি এই বিশ্বের সকল দুঃখ দুর্দশা দূর করতে পারেন। একমাত্র তিনি জীবনের সকল বাধা থেকে মুক্তি পেতে এই বিশেষ বারে অর্থাৎ মঙ্গলবারে হনুমানজির পূজা অর্চনা করা উচিত। তিনি বিঘ্নকর্তা সংকটমোচন হিসাবে আমাদের জীবনে চলে আসেন। আর ভূত প্রেত বা অলৌকিক শক্তি অর্থাৎ নেগেটিভ এনার্জি থেকে মুক্তি পেতে হনুমানজির স্মরণ করা হয়। কিন্তু এমন কিছু কিছু সংকট আছে যা হনুমান চল্লিশা পাঠ করলে দূর হয়। অনেক মানুষের কাছে হনুমানজির লীলা অজানা। হনুমান চল্লিশা পাঠের বিভিন্ন নিয়ম রয়েছে। তবে প্রচলিত প্রথা অনুসারে মঙ্গলবার ও শনিবারে যেসব মানুষ হনুমান চল্লিশা পাঠ করে থাকেন তারা শনিদেবের প্রকোপ থেকে মুক্তি পান। কিন্তু প্রতিটা বিপদে হনুমান চল্লিশা পাঠের নিয়ম আলাদা রয়েছে। জীবনে যে কোনো সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য শ্রী রাম ভক্ত হনুমানজি শরণাপন্ন হন সকল মানুষ। সেক্ষেত্রে মন্ত্রপাঠের সঠিক সময় হলো রাত। তাহলে সব রকমের প্রতিকূল পরিস্থিতি কেটে উঠে সফলতার মুখ দেখা যাবে। কারো সজ্ঞানে কারো অজান্তে মানুষ ভুল কাজ করে পাপ করে ফেলেন। সেই পাপ থেকে বাঁচতে ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা বিকল্প হয় না। সেই ক্ষেত্রে হনুমান চল্লিশার মহত্ব অপরিসীম। রাতে আটবার হনুমান চল্লিশার আট লাইন যদি পাঠ করতে পারেন তাহলে সমস্ত শুভ ফল পাবেন। তাই বলবো আপনাদের এই বিশেষ মঙ্গলবারে হনুমানজির বিশেষ পূজা করুন। প্রদীপ, ধূপ, কলা, জল, সিঁদুর, লাল কাপড়, ফুল, তুলসী পাতা দিয়ে শাস্ত্র মতে বিশেষ পূজা অর্চনা করলে হনুমানজির কৃপা পেতে সময় লাগে না। এখন বলবো হনুমানজিকে কেন সিঁদুর দেবেন। পুরাণে বলা হয়, একদিন মাতা সীতাকে সিঁদুর দিতে দেখে তিনি জিজ্ঞাসা করলেন তিনি কেন সিঁদুর পরছেন। তখন মাতা সীতা বললেন, প্রভু শ্রীরামের দীর্ঘায়ু কামনার জন্য তিনি সিঁথিতে সিঁদুর পরেন। তখন হনুমানজি ভাবেন, সিঁদুর দেওয়া যদি শ্রীরামের দীর্ঘ আয়ুর কারণ হয় তবে তিনিও সিঁদুর পরবেন। তাই মাতা সীতার কথা শুনে হনুমানজি তার সমস্ত শরীরে সিঁদুর মাখেন। আর হনুমান ভক্তরা মনে করেন হনুমানজিকে সিঁদুর দান করলে তিনি শ্রীরামের দীর্ঘ আয়ুর জন্য এই সিঁদুর নিজের গায়ে মাখবেন এবং ভক্তের সমস্ত মনোকামনা পূর্ণ করবেন এবং একাধারে তিনি শ্রীরামের দীর্ঘ আয়ু কামনা করেন। তাই এই বিশেষ দিন শনি মঙ্গলবারে হনুমানজিকে সিঁদুর দান করুন এবং ভক্তিভরে শ্রীরাম এবং হনুমানজির নাম জাপ করুন। জয় শ্রীরাম, জয় হনুমান।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।